হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলো এখন রান্নাঘরে চলে এসেছি ব্রাশ করে, আর এদিকে চায়ের জল ফুটছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চিনি চা পাতা দিয়ে দিয়েছি, একদম টকবক টকবক করে ফুটছে। চাটাকে সেকে নেবো। এই যে দুধ নিয়ে নিয়েছি, এখন আগে চা খেয়ে নেবো ঠান্ডায়, তারপরে কাজে হাত লাগাবো। চা দেখো, চাটাকে সেকে নেবো। চা একদম সেকে নিয়েছি, দেখো। আগে চা খাবো, চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিই। সকালবেলা চাটা একটু বসে না খেলে না ভালো লাগে না। চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার রান্নাঘরে এলাম, চায়ের বাসন ধোবো। আর দু তিনটে থালা রয়েছে, রাত্রিরে খাওয়া দাওয়া হয়েছিল, রুটি খেয়েছিলাম তো এঁঠো কাটা বিশেষ নেই, ওই রুটির যা রুটি আর ছোলার ডাল বাটিটা রয়েছে, ওইগুলোকে ধুয়ে নেবো একটু ভিম লিকুইড দিয়ে। আজকে কিন্তু সকাল থেকে ঠান্ডাটা বেশ কম, ঠান্ডাটা বেশ কম। তা যাই হোক, অনেক ভোরবেলা উঠেছি, আগে ব্রাশ করে চাটা খেয়ে নিলাম, তারপরে এইবার রান্নাঘরের কিছু কাজ আছে ওগুলো কমপ্লিট করব। তারপর বাসন মাজবো, মেজে ফ্রিজ থেকে মাছ বার করব। আজকে বুধবার তো, তা পার্শে মাছ আর কাতলা মাছ আছে, সেই মাছগুলো আজ দুদিন ধরে ফ্রিজে পুরো মানে বরফ হয়ে রয়েছে, তা সেইগুলোকে প্লেন জল দিয়ে ধুয়ে পরিষ্কার করব। বাসন ধোয়া হয়ে গেল, এই যে ফ্রিজ থেকে মাছটা নিয়ে এলাম। কাতলা মাছ 3 পিস আছে বড় বড়, কিন্তু আজকে কাতলা মাছ করব না। আজকে হচ্ছে পার্শে মাছটা সেদিনকে প্রায় 500 মতো নিয়েছিলাম। ওই পার্শে মাছটাকে ভালো করে বরফগুলো ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দেবো। যেহেতু স্নান করতে যাব, তো আগে মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। স্নান করে এসে আর মাছ ধুতে না খুব গা ঘিন ঘিন করে, ওই জন্য যতটা পারি স্নান করার আগে কাজ কমপ্লিট করে স্নান করে তারপরে পুজো টুজো দেবো। যাই হোক, বরফ ছাড়িয়ে প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো। আর কাতলা মাছটা ফ্রিজে তুলে দেবো। কাতলা মাছটা দেখি কালকে করতে পারবো না, শুক্রবার করব। বরফ না ছাড়িয়ে রাখলে না রান্না করার আগে খুব অসুবিধা হয়, অনেক টাইম লাগে, তাই যতটা পারি মানে আগে করে রাখি। এই হোক, চলো এইবার রান্নাঘরটা মুছে পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। স্নান করে এসে পুজো দেব। স্নান করে একবারে চলে এলাম। দেখো আজকে আর চুল ভেজাইনি, এইটুকু ভিজিয়েছি। আর এখন গোলাপ জল, এই যে গোলাপ জল, গোলাপ জল একটু ড্যাব ড্যাব করে দেবো। ড্যাব ড্যাব করে গোলাপ জলটা দেবো। তারপরে ময়শ্চারাইজার মাখবো। ময়শ্চারাইজারটা একটু নিয়ে নিলাম। ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলাম।
স্নান পুজো সব হয়ে গেল, কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চলে এলাম। এবার যাব ব্রেকফাস্ট রেডি করব। দেখো একটা টিপ পরে নিলাম। চুলটাকে আসেনি। চলো পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ভিডিওটা একটু শেয়ার করে দাও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। Tata, bye bye, আবার দেখা হবে পরে। চলো।